আজকে আমরা কোরআনের একটা বিশেষ আয়াত নিয়ে কথা বলবো, Surah Al Baqarah আয়াত নম্বর আট।
হুম হুম খুব ইন্টারেস্টিং একটা আয়াত।
হ্যাঁ, আমরা এর ইসলামিক ব্যাখ্যা আর আধুনিক বিজ্ঞানের কিছু ধারণার মধ্যে একটা সংযোগ খোঁজার চেষ্টা করব। মানে মূল ফোকাসটা থাকবে মুনাফিক বা কপটতার ধারণার ওপর।
ঠিক।
আয়াতটা তাহলে একবার শুনে নিই।
অবশ্যই।
আরবিতে বলা হচ্ছে, ওয়ামিনান নাসি মাই ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়াবিল ইয়াউমিল আখিরি ওয়ামা হুম বিমুমিনিন। উচ্চারণটা এরকম, ওয়ামিনান নাসি মাই ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়াবিল ইয়াউমিল আখিরি ওয়ামা হুম বিমুমিনিন।
আর এর সহজ বাংলা অনুবাদ হল, লোকদের মধ্যে এমনও কেউ কেউ আছে যারা বলে আমরা আল্লাহ ও শেষ দিনের প্রতি ঈমান এনেছি, অথচ তারা মোটেই মুমিন বা বিশ্বাসী নয়।
একদম। মানে মূল কথাটা হল, মুখে ইমানের দাবি করছে কিন্তু অন্তরে আসলে বিশ্বাসটা নেই।
হুম
তো ইসলামিক ব্যাখ্যা অনুযায়ী এই মুনাফেক আসলে কারা?
ব্যাখ্যাগুলো যা বলছে, এরা হলো সেই লোকগুলো যারা বাইরে বাইরে নিজেদের মুসলিম দেখায়, কিন্তু ভেতরে আল্লাহ বা ইসলামের প্রতি তাদের আসল বিশ্বাস বা আনুগত্যটা থাকে না।
মানে লোক দেখানো একটা ব্যাপার।
অনেকটা তাই। হয়তো নামাজ পড়ছে, রোজাও রাখছে, কিন্তু উদ্দেশ্যটা অন্য। মানে হয়তো সমাজে কোনো সুবিধা পেতে চাইছে, বা ধরুন মুসলিমদের ভেতরে থেকেই তাদের কোনো ক্ষতি করার তালে আছে।
আচ্ছা, এর কি কোনো ঐতিহাসিক প্রেক্ষাপট আছে?
হ্যাঁ, বলা হয় যে আয়াতটা মদিনার তখনকার কিছু ব্যক্তির প্রসঙ্গে নাজিল হয়েছিল। তারা নবীর কাছে এসে ইমানের কথা বলতো ঠিকই, কিন্তু মানে গোপনে ইসলামের ক্ষতি করার চেষ্টা করত।
ও আচ্ছা, ব্যাপারটা তাহলে অনেকটা এরকম যে কেউ মুখে বলছে এক কথা, কিন্তু ভেতরে তার উল্টোটা, তাই না?
ঠিক। যেমন ধরুন কোনো ছাত্র যদি শিক্ষককে বলে, হ্যাঁ স্যার পড়া করেছি, কিন্তু সে জানা যে সে কিছুই পড়েনি। এই যে মুখের কথা আর ভেতরের সত্যের অমিল, ইসলামে এটাকে খুবই নিন্দার চোখে দেখা হয়। মারাত্মক একটা নৈতিক ত্রুটি। হুম
এবার যদি একটু বিজ্ঞানের দিক থেকে দেখি, মানে এই যে মনের ভেতর এক আর মুখে আরেক, এর কি কোনো মনস্তাত্ত্বিক ব্যাখ্যা আছে?
হ্যাঁ, অবশ্যই আছে। মনোবিজ্ঞানে এটাকে বলে কগনিটিভ ডিসোনেন্স, মানে মনস্তাত্ত্বিক একটা দ্বন্দ্ব বা অসঙ্গতি।
কগনিটিভ ডিসোনেন্স, একটু বুঝিয়ে বলবেন?
হুম ব্যাপারটা হলো, যখন একজন মানুষ মুখে যা বলছে বা যা করছে সেটা তার গভীর বিশ্বাস বা অনুভূতির সাথে মিলছে না, তখন তার ভেতরে একটা মানে অস্বস্তি, একটা টানাপোড়েন তৈরি হয়।
ও আচ্ছা, মানে মানসিক চাপ তৈরি হয়।
একদম। শুধু চাপই না, এটা দীর্ঘ সময় ধরে চললে উদ্বেগ বাড়ে, নিজের ওপর ভরসা কমে যায়, এমনকি অনেকে নিজের ভুল কাজটাকে ঠিক প্রমাণ করার জন্য নিজের বিশ্বাসটাকেই পাল্টে ফেলার চেষ্টা করে।
আশ্চর্য, এটা তো আয়াতের শেষ অংশের সাথে বেশ মিলে যাচ্ছে। ওয়ামা হুম বিমুমিনিন, মানে তারা আসলে মুমিন নয়। তাদের ভেতরের এই দ্বন্দ্বটাই যেন তাদের বিশ্বাসের অভাবকে তুলে ধরছে।
ঠিক ধরেছেন, ভেতরের আর বাইরের এই অমিলটাই তাদের একটা কনফ্লিক্টে ফেলে দেয়।
আচ্ছা, এর কি কোনো প্রভাব আমাদের মস্তিষ্কের ওপরও পড়ে? মানে ব্রেইন কিভাবে রিয়্যাক্ট করে এই ধরনের কপটতা?
হ্যাঁ, নিউরোসায়েন্স বা স্নায়ুবিজ্ঞানের গবেষণা কিন্তু ইন্টারেস্টিং কিছু জিনিস দেখাচ্ছে। যখন কেউ ইচ্ছে করে মিথ্যে বলে বা প্রতারণা করে, তখন মস্তিষ্কের কিছু এলাকা, যেমন ধরুন অ্যামিগডালা।
অ্যামিগডলা, যেটা আবেগ নিয়ন্ত্রণ করে?
হ্যাঁ, সেই অ্যামিগডালা আর প্রিফ্রন্টাল কর্টেক্স, যেটা আমাদের সিদ্ধান্ত নিতে বা নৈতিক বিচার করতে সাহায্য করে, এই জায়গাগুলো নাকি একটু বেশি সক্রিয় হয়ে ওঠে।
তাই নাকি? তার মানে মস্তিষ্ক বুঝতে পারছে যে কিছু একটা গোলমাল হচ্ছে।
একরকম তাই। আর আরও চিন্তার বিষয় হল, যারা এটা প্রায়ই করে, মানে নিয়মিত কপটতা বা মিথ্যাচার করে, তাদের মস্তিষ্কের সত্যকে চেনার যে স্বাভাবিক ক্ষমতা, সেটা নাকি ধীরে ধীরে দুর্বল হয়ে যায়।
বলেন কি! মানে তারা নিজেরাই সত্য মিথ্যা গুলিয়ে ফেলতে পারে?
হয়, এমনটাও হতে পারে। একটা সময় হয়তো তারা নিজেরাই বুঝতে পারে না কোনটা সত্যি আর কোনটা তাদের বানিয়ে বলা কথা। মানে নিজের ভেতরের সত্য থেকেই তারা যেন বিচ্ছিন্ন হয়ে যায়।
এটা তো বেশ ভয়ের কথা। মানে শুধু মানসিক নয়, একেবারে স্নায়বিক স্তরেও এর প্রভাব পড়ছে।
একদম। আর এখানেই আরেকটা ধারণা খুব প্রাসঙ্গিক হয়ে ওঠে, heart brain coherence.
Heart brain coherence, মানে হৃৎপিণ্ড আর মস্তিষ্কের সামঞ্জস্য।
হ্যাঁ, তবে এখানে হার্ট বা অন্তর বলতে শুধু অঙ্গটা নয়, বরং আমাদের আবেগ, অনুভূতি, আমাদের গভীর বিশ্বাস, এই সব কিছুকে বোঝানো হচ্ছে।
আচ্ছা।
তো গবেষণা বলছে, যখন আমাদের ভেতরের অনুভূতি মানে অন্তর যা বলছে আর আমাদের চিন্তা বা কথা যা মস্তিষ্ক থেকে আসছে, এই দুটোর মধ্যে মিল থাকে, তখন আমরা ভালো থাকি, মানে মানসিক এবং শারীরিকভাবেও।
আর যখন মিল থাকে না?
তখনই সমস্যা। যখন অন্তর এক কথা ভাবছে আর মুখ দিয়ে অন্য কথা বেরোচ্ছে, তখন একটা ভেতরের দ্বন্দ্ব তৈরি হয়। এই অসামঞ্জস্যতা শুধু যে মানসিক চাপ বাড়ায় তা নয়, এটা আমাদের সিদ্ধান্ত নেওয়া, আমাদের আচরণ, এমনকি শরীরের ওপর খারাপ প্রভাব ফেলতে পারে দীর্ঘমেয়াদে।
তার মানে এই বৈজ্ঞানিক পর্যবেক্ষণটাও কিন্তু সেই কোরআনের আয়াতের মূল কথার সাথেই মিলে যাচ্ছে। মানে ভেতরে বিশ্বাস না রেখে মুখে দাবি করার পরিণাম ভালো হয় না।
ঠিক তাই। চোদ্দশো বছর আগের একটা কথা আর আজকের বিজ্ঞান যেন একই সুরে কথা বলছে।
তাহলে আমরা যদি দুটো দিক মিলিয়ে দেখি, কোরআনের বার্তা আর বিজ্ঞানের খণ্ডদাত্য, এটা খুব পরিষ্কার যে মুখের কথা, ভেতরের বিশ্বাস আর কাজের মধ্যে মিল থাকাটা ভীষণ জরুরি।
একদম। ইসলামে যেটাকে ইখলাস বা আন্তরিকতা বলে, বিজ্ঞানও যেন সেই একই জিনিসের গুরুত্ব তুলে ধরছে, হয়তো অন্য ভাষায়, অন্যভাবে।
মূল শিক্ষাটা তাহলে দাঁড়াল, সত্যনিষ্ঠা আর আন্তরিকতার কোনো বিকল্প নেই, সেটা ধর্মের ক্ষেত্রেই হোক বা জীবনের অন্য যে কোনো দিকেই।
ঠিক বলেছেন। কুরআনে যে মুনাফেক বা কপটতার কথা বলা হয়েছে, এই মুখ আর অন্তরের ফারাক আর তার যে ফল, আধুনিক মনোবিজ্ঞান বা স্নায়ুবিজ্ঞান যেন সেটারই এক একটা স্তর খুলে দেখাচ্ছে আমাদের।
এটা ভাবলে সত্যিই অবাক লাগে যে প্রাচীন জ্ঞান আর আধুনিক বিজ্ঞানের মধ্যে এই বিষয়ে এত মিল।
হুম আজকের আলোচনা আমরা এখানেই শেষ করি। সূরা বাকারার আট নম্বর আয়াতের সূত্র ধরে আমরা কপটতার ধারণাটা বোঝার চেষ্টা করলাম। দেখলাম ইসলাম এটাকে কিভাবে দেখে আর বিজ্ঞানী বা এই মানসিক দ্বন্দ্বের কী প্রভাব খুঁজে পেয়েছে।
হ্যাঁ, দুটো দিক থেকেই বোঝা গেল এই অসঙ্গতি ব্যক্তির নিজের জন্যই আসলে কতটা ক্ষতিকর।
একদম।
শেষে একটা ছোট্ট প্রশ্ন রেখে যাই সবার ভাবনার জন্য। শুধু ধর্ম বা বিশ্বাসের গণ্ডি ছেড়ে যদি আমরা আমাদের প্রতিদিনের জীবনের দিকে তাকাই, ধরুন যেখানে আমাদের ব্যক্তিগত মূল্যবোধের সাথে আমাদের কাজের বা সামাজিক ভূমিকার একটা সংঘাত তৈরি হচ্ছে, তখন এই ভেতরের অসামঞ্জস্যতা, এই ডিসোন্যান্স আমাদের জীবনে, আমাদের শান্তিতে, আমাদের ভালো থাকায় ঠিক কী রকম প্রভাব ফেলে, এই খোঁজটা হয়তো আমাদের নিজেদের আরও ভালোভাবে চিনতে সাহায্য করবে।
খুব সুন্দর একটা প্রশ্ন, এটা নিয়ে নিশ্চয়ই ভাবা উচিত।